অর্ডার কনফার্ম করলে আমাদের নিজস্ব যে টেকনিশিয়ান দ্বারা মালামাল নিয়ে যে লাগায় কমপ্লিট করে এরপরে আমরা টাকা নিই।
জি,
এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আমরাই সার্ভিসিং দিব যতদিন ওয়ারেন্টি আছে। আর আপনার যে মালামালগুলো আছে প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ মালামাল, মানে মার্কেটের যে টপ যে ব্র্যান্ডগুলো আছে উনি চয়েস করে নিতে পারবে যে আমি লোনজি প্যানেল নেবো, আমি জে প্যানেল নিব, অথবা আমি সাকো ইনভার্টার নিব, আমি গ্রোয়াট ইনভার্টার নিব, এরকম আর কি।
আচ্ছা, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
উনি প্যাকেজ আকারেও সাজায় নিতে পারবে, উনি আলাদাভাবেও নিতে পারবে, মানে ওনার যেভাবে সুবিধা হয়।
হুম
উনি শুধু ইনভার্টার কিনতে পারবে, টোটাল সেট আপ কিনতে পারবে, বা শুধু এক পিস প্যানেলও কিনতে পারবে।
হুম,
Fridge, AC, motor, ceiling fan, wifi router সব কিছু চালাইতে পারবেন।
সব, আচ্ছা, হুম,
এবং যতক্ষণ রোদ থাকবে সম্পূর্ণ বিনা বিদ্যুতে, সকাল থেকে 5টা পর্যন্ত আপনার এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না।
বিনা বিদ্যুতে,
আপনি যে বিদ্যুতের লাইনটা প্রত্যেকদিন সকালে অফ করে রাখবেন, 5টার সময় অন করে দেবেন, মানে রোদ চলে গেলে অন করে দেবেন, তখন আপনার কারেন্টে চলবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবং ব্যাটারি যে রিজার্ভ থাকে, এই মানে যে ব্যাটারিগুলো আছে এই রিজার্ভ যে থাকে, এটাতে আপনি কিন্তু রাতেও ব্যাকআপ পাবেন।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এবং কোনো কারণে ধরেন রাতে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেল, তখন কিন্তু আবার কারেন্টের মাধ্যমে ওই ব্যাটারি কিন্তু চার্জও হয়, যার কারণে আপনি দিন রাত 24 ঘন্টা নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা
শুরুতে আমি দেখাবো হাইব্রিডের ছোট প্যাকেজগুলো।
আচ্ছা
যেমন আমার কাছে কি কি ব্র্যান্ডের ইনভার্টার আছে আমি বললে নিলে কাস্টমারের সুবিধা হবে।
আচ্ছা
যেমন আমি যদি বিক্রি করে থাকি Growatt inverter, Growatt hybrid inverter, Sako inverter, Sunmoon inverter, H inverter, SMG inverter. এর ভিতরে সাকো, এইচ, সানমুন এগুলো কিন্তু আমরা 2 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং যেগুলো SMG inverter আছে 2 কিলো থেকে 11 কিলো ওয়াট পর্যন্ত সম্পূর্ণ 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ধরেন আপনি একটা ইনভার্টার লাগাইছেন, কোনো কারণে ফল্ট হয়েছে, আমাদেরকে দিলে আমরা সাথে সাথে রিপ্লেস করে দেবো, কোনো সার্ভিস না।
আচ্ছা আচ্ছা,
আর সাকো, এইচ, সানমুন এগুলো কিন্তু মার্কেটের বিখ্যাত ব্র্যান্ড, এগুলো নিলেও কিন্তু আমরা মোটামুটি 3 থেকে 4 দিনের ভিতরেই সার্ভিস দিয়ে থাকি।
সার্ভিস না,
পাশাপাশি আমাদের কাছে কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা প্যাকেজ যেগুলো সেট আপ করি, প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি যেমন লাক্স ওয়াট বলেন, ডিজেডিসি বলেন, সাকো বলেন, এগুলো কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, কোনো ওয়ারেন্টি না। মানে ব্যাটারি সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
এটা কি 5 বছরের?
লিথিয়াম ব্যাটারিগুলো 5 বছরের, যদি আপনি পানি ব্যাটারি নেন লিড অ্যাসিড যেগুলো, এগুলো হচ্ছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আপনার চয়েস মতো নিতে পারবেন। এবং আমরা কিন্তু প্যানেল এই যে এই লোনজি প্যানেলগুলো যে প্যাকেজ সেট আপ করি, যেগুলো TR1 listed, LONGi, Jinko, J এই সোলারের।
হুম হুম হুম,
তো কথা না বাড়িয়ে কাস্টমারের ধারণার জন্য আমি কিছু প্যাকেজ আপনাদের দেখাই একবারে কম বাজেটের। যারা মূলত একটা ছোট ফ্যামিলি, 5টা ফ্যান, 8টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালাতে চাই, তারা কিন্তু 1150, 1100 ভিয়ার একটা আইপিএস, solar ips যেটা হাইব্রিড বলি আর কি, 130 এম্পিয়ার একটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি, 200 ওয়াট মনো প্যানেল 2 পিস, এবং এটা সেটিংস করতে যা যা লাগে ফিটিংস আর সম্পূর্ণ ফ্রিতে 48,000 টাকা কিন্তু আপনার বাসায় নিয়ে যেয়ে আমরা লাগাইয়ে কমপ্লিট করে দিয়ে আসবো, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এখন যদি এইটা বলতে চাই কেউ ভাই আমি 130 এম্পিয়ার পানি ব্যাটারি নিব না, আমি 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি নিব, তাহলে কত টাকা নেবেন? তাহলে মাত্র 8,000 টাকা যোগ হবে, অর্থাৎ 48 আর 8 56,000 টাকার ভেতরে কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি এই প্যাকেজটা নিতে পারবেন। এরপরে আরেকটু বেশি বাজেট, লিথিয়াম ব্যাটারি 100 এম্পিয়ার এবং 100 ওয়াট 1100 ওয়াট ইনভার্টার দিয়ে 5টা 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালাতে চাই ছোট ফ্যামিলির জন্য, এগুলো কিন্তু ফ্রিজ মোটর চলবে না, এগুলো light, fan, television, fridge motor বাদে সবকিছু চলবে। 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি আপনার এই যে এইগুলো, এই যে যেটা হচ্ছে আপনার রিপ্লেস গ্যারান্টি আছে 5 বছর। আর হচ্ছে আপনার মনো সোলার, আমার পেছনে দেখুন 200 ওয়াট মনো সোলার প্যানেল, এরকম প্যানেল কিন্তু দুইটা, মানে 400 ওয়াট। এবং আপনার এর সাথে যে 6 RM কেবল, ব্যাটারি কেবল সবই কিন্তু উন্নত মানের এবং গ্যারান্টি কিন্তু প্যানেল 30 বছর গ্যারান্টি, লিথিয়াম ব্যাটারি 5 বছর গ্যারান্টি, হাইব্রিড ইনভার্টার 3 বছর ওয়ারেন্টি। তো এখানে সব ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারবেন 57,000 টাকায়। এরপর যদি কেউ একটা বাসা আছে, ম্যাক্সিমাম ফ্ল্যাটে এই প্যাকেজটাই কিন্তু লাগিয়ে থাকে। hybrid solar system, একটা ফ্রিজ চলবে, 6টা সিলিং ফ্যান চলবে, 10টা লাইট চলবে, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, এবং আপনি কিন্তু এক ঘরে একটা যে মোটরগুলো আছে এই মোটরগুলোও চালাতে পারবেন শুধুমাত্র 90,000 টাকা খরচ করলে। এখানে আপনি পাবেন 2500 ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার, যেটা সোলার কেয়ার নামে 12 ভোল্টের একই ব্যাটারি, 200 এম্পিয়ার একটা হ্যামকো, ভলভো, জেকো, সিলিকন যে কোনো ব্যাটারি আপনি নিতে পারবেন। 550 ওয়াটের লঞ্জি অথবা জে অথবা জিঙ্কো সোলার 2 পিস, 6 RM কেবল, 60 ফিট ব্যাটারি কেবল, স্ট্রাকচার, মানে এটা সেটিং করতে যা যা লাগে একটা স্ক্রু আপনার দেওয়া লাগবে না, সম্পূর্ণ পণ্য কিন্তু আমরা দেবো 90,000 টাকা।
আচ্ছা
এই প্যাকেজটা যদি কেউ দোকানে এসে আমাদের থেকে পারচেস করে, উনি কিন্তু 85,000 টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনি যদি আরো বড় নিতে চান, এসি সহ যদি প্যাকেজ, আপনি যে বললেন যে এসি চলে কিনা, হ্যাঁ 1.5 টন hybrid solar system, ও আমি এটা দাম তো বলেছি, হাইব্রিড সিস্টেম আপনার 3500 ওয়াটের SMG একটা হাইব্রিড ইনভার্টার, SMG নিতে পারেন, এইচ নিতে পারেন, সাকো নিতে পারেন। এবং এমনকি এই যে এই প্যাকেজটা কিন্তু আমরা এই ধরনের সাকোর যে বড় ডিসপ্লের ইনভার্টারটাও কিন্তু দিয়ে থাকি সামান্য কিছু টাকা বাড়তি নিলে। এবার 200 এম্পিয়ার দুইটা ব্যাটারি, 200 এম্পিয়ারের দুইটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি দিয়ে নিতে পারবেন। এবং 550 ওয়াটের 4টা সোলার, মানে 2200 ওয়াট সোলার, এবং এটা সেটিং করতে যা যা লাগে সব কিছু মিলে 1,34,000 টাকা চালাতে পারবেন। কি 1.5 টন এসি একটি, এক ঘোড়া মোটর একটি, ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই, সব কিছু কিন্তু 1,34,000 টাকায় আপনি চালাইতে পারছেন।
এখন এই সেটিং করার জন্য তার প্রয়োজন, তারও কি প্যাকেজ আছে?
হ্যাঁ, এই যে 6 RM কেবল 60 ফিট লিখছি, মানে একটা স্ক্রু কাস্টমার দেওয়া লাগবে না, প্রত্যেকটা পণ্যই আমরা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্যাকেজটা যদি কেউ লিথিয়াম ব্যাটারি নিতে চাই, তো এখানে আপনার 200 এম্পিয়ার দুটো লিথিয়াম ব্যাটারি নিলে আপনার ধরেন আপনার 20-20 40,000 টাকা বাড়বে আর কি। তো 1,34,000 টাকার সাথে 40,000 টাকা যোগ করলে আপনি 200 এম্পিয়ার দুটো লিথিয়াম ব্যাটারি দিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন। এরপরে যদি কেউ আপনার সোলার প্যাকেজ নিতে চায়, অনেকে কম বাজেটে, ভাই আমাদের তো বাজেট কম, এত বড় বড় বাজেট আমাদের নাই, তো আমাদের জন্য কি রাখছেন? তাদের জন্য কিন্তু আমরা সোলার প্যাকেজ রাখছি। 100 ওয়াট একটা সোলার প্যানেল থাকবে, 60 এম্পিয়ার একটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি থাকবে, ব্যাটারি কেবল, 3টা ফ্যান, 12 ইঞ্চি 2টা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান। এটা কিন্তু আবার সোলারের এই যে টেবিল ফ্যানগুলো, এগুলো আবার সিলিং ফ্যান মনে করেন না, এইরকম টেবিল ফ্যান চলবে 3টা, এরকম সোলারের লাইট চলবে 6টা। এটা কিন্তু সবকিছু আমরাই দিয়ে দিব। হ্যাঁ, এটা কিন্তু আবার সেটিং চার্জ ফ্রি না, এটা 19,000 টাকা। যদি কেউ সেটিং আমাদের লোকদের করে নিতে চাই, 22,000 টাকার ভিতরে ওনার বাসায় যে আমরা সেটিং করে দেবো, শুধু মালামালের গাড়ি ভাড়া, মালামাল আর যে লোক যাবে ওর গাড়ি ভাড়া যোগ হবে। এটা হচ্ছে সোলার প্যাকেজ দেখালাম একটা। এরপরে আপনার আরো আছে 3 কিলো ইনভার্টার যারা নিতে চাই, একটা মোটর একটা ফ্রিজ 1,10,000 টাকা। এরকম কিন্তু ভাই একবারে বড় প্যাকেজ, যাদের দুইটা এসি আছে এবং মোটর আছে, ফ্রিজ আছে, তারা কিন্তু এই 2 লক্ষ টাকা সেটা আমাদের থেকে নিতে পারবে। আসলে প্যাকেজ কিন্তু অনেকগুলো আছে, হ্যাঁ, তো এটা সারাদিন দেখাইলেও শেষ হবে না। তো আমি অল্প কিছু প্যাকেজ জাস্ট আপনাদের ধারণার জন্য দেখালাম। আপনারা যারা নিতে আসলে ইচ্ছুক, এরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যদি নক দেন যে ভাই আপনার আমার বাসায়, আমি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার নাম্বারটা আগে সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, ওখানে লিখবেন যে ভাই আমার বাসায় 6টা লাইট চলে, 10টা ফ্যান চলে, একটা টেলিভিশন চলে, একটা ওয়াইফাই রাউটার চলে, আমার কত টাকা খরচ হবে, আপনি কি ধরনের মালামাল দিবেন আর কবে সেটিংস করতে পারবেন। তো আমি কিন্তু এই প্যাকেজের লিস্টগুলো প্রায় 50 থেকে 70টা প্যাকেজের লিস্ট আমাদের আছে, যেরকম প্যাকেজের লিস্ট দেখালাম না, এরকম 70টা লিস্ট আছে।
আচ্ছা আচ্ছা
আমি ওনাকে সবগুলো পাঠাবো, ওনার বাজেট অনুযায়ী উনি দেখে শুনে পছন্দ করে যেটা বলবে যে ভাই এটা আমার লাগবে, তো তখন আমরা বলি ঠিক আছে ভাই আপনি সবকিছু কনফার্ম করে দেন, নাম ঠিকানা দিয়ে দেন, আপনি ভিডিও কলে দেখে আমাদের কাছে 1000 টাকা অ্যাডভান্স করে দেন, অথবা একজন লোক আপনার আশেপাশে যারা আছে আমাদের দোকানে এসে দেখে শুনে গেল, আমরা যে সেটিং করে দিয়ে আসলাম, মানে ওনাদের খুশি মতো নিতে পারবে।
আচ্ছা।
এবং হাইব্রিড সিস্টেমের পাশাপাশি কিন্তু আমরা সোলারের প্রত্যেকটা জিনিস বিক্রি করি। যেমন এখানে দেখতে পাচ্ছেন সোলারের স্ট্রিট লাইট, সরকারি কাজের কন বেসরকারি কাজের কন সব ধরনের স্ট্রিট লাইটগুলো কিন্তু আমরা বিক্রি করি। এছাড়া আপনার সোলারের জংফাই ইনভার্টার, যারা ওই যে মোটর দিয়ে পানি চলতে বসে মিকনো ইনভার্টার, এরপরে আপনার ওই যে 5 in 1 inverter, এই ধরনের সব মালামাল কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। এবং 12 ভোল্টের যে সোলার প্যানেলগুলো আছে, এটা হচ্ছে 24 ভোল্টের সোলার প্যানেল। এই 24 ভোল্টের সোলার প্যানেল কিন্তু আমরা পাইকারি অনেক কম দিয়ে বিক্রি করে থাকি। 24 ভোল্টের একটা মনো সোলার প্যানেল আমরা বিক্রি করি শুধুমাত্র 16 টাকা ওয়াট, ভালো মানেরটা 17 টাকা ওয়াট।
আচ্ছা।
আর 12 ভোল্টের যে কম দামি প্যানেলগুলো আছে আমরা বিক্রি করি 19 টাকা ওয়াট, এবং যদি ভালো মানের নেন 25 টাকা আছে, 30 টাকা আছে, 40 টাকা আছে, মানে আলাদা আলাদা ব্র্যান্ড হিসেবে আলাদা আলাদা রেট। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। ভিডিও পুরোপুরি না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে ভিডিওতে আসলে কি দেখাইছি। অনেকে শুধু নাম্বার নেই ফোন দেয়, কিছু বোঝেও না। আপনারা পুরো রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যে পরবর্তীতে আরো 10 বার দেখবেন, ভালো করে বুঝে শুনে এরপরে আপনি আমাদেরকে ফোন দিবেন যে ভাই আমাদের এই সেট আপটা লাগবে, আপনি কত টাকা হইলে কাজটা করতে পারবেন বা এই কোন ব্র্যান্ড দিবেন, তখন বিস্তারিত কথা আপনার সাথে বলবো। ভাই যেগুলো ইনভার্টার, অনেকে বলে যে ভাই কোন ইনভার্টারগুলো ভালো, মার্কেটে যেগুলো পরিচিত ব্র্যান্ড, যেমন আপনার এইচ আছে, সাকো আছে, গ্রোয়াট আছে, SMG আছে, এগুলো কিন্তু সব উন্নত মানের মাল দিয়ে করে। এখন আপনার যেগুলো নন ব্র্যান্ড কম দামে পাওয়া যায়, আমি নাম না বলি তা কোম্পানিগুলো অসন্তুষ্ট হতে পারে, এগুলো কিন্তু আপনার দীর্ঘদিন যায় না, কিছুদিন যাওয়ার পরে নষ্ট হয়ে যায় বা এগুলো কাজ করে না। তো যারা হাইব্রিড সেট আপ করবেন অবশ্যই চিন্তা করবেন কোন ইনভার্টার নিলে আপনি বেটার সার্ভিস পাবেন এবং একটা ভালো প্রতিষ্ঠান থেকে নেবেন যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির ফুল সাপোর্ট দিতে পারবে। কারণ এগুলো তো একটা সোলার লাগায় মানুষ 30 বছরের জন্য, তো একদিন দুদিন পরে 6 মাস পরে যদি নষ্ট হয়ে যায় আপনার জিনিসটা কোনো কাজে লাগবে না। তো আপনি যাচাই বাছাই করে যারা ভালো সার্ভিস দিবে, আপনাকে ভালো পণ্য দিবে, আপনি তাদের থেকেই নেবেন। আর অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি সহ পণ্য কিনবেন। আমরা কিন্তু এগুলো নতুন বিক্রি করি না, আপনারাও অনলাইনে ইতিমধ্যে কিন্তু আমার অনেক বছর ধরে দেখেন। আর হাইব্রিড সিস্টেম আমরা গত 2 বছরে অনেকগুলো কাজে সার্ভিস দিছি, অনেকগুলো কাজ করছি, তো আমাদের কিন্তু অভিজ্ঞতা অনেক। আর ইউটিউবে আয়েশা ইলেকট্রিক সার্চ দিলে আপনি হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। তো যেহেতু আমরা একই জায়গায় এই জিনিস নিয়ে 15-20 বছর ধরে ব্যবসা করে যাচ্ছি সুনামের সহিত, আপনার সেক্ষেত্রে আমাদের থেকে নিলে কিন্তু আপনি আশা করি ঠকবেন না। আপনি আমার থেকেও বেটার অপশন যদি থাকে আপনি তার থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যাদের অভিজ্ঞতা বেশি, যারা কাজ ভালো বোঝে, যারা দক্ষ ইঞ্জিনিয়ার আছে, যারা ফোন করলে সার্ভিস দেয়, আপনি এরকম একটা লোক থেকে নিলে আপনি ভালো বেটার সার্ভিসটা পাবেন, এতটুকু আমি আশা করি। আমাদের দোকানে আসার সরাসরি ঠিকানা আছে, উনি গুলিস্তান নামবে, নবাবপুর রোডের শুরুতেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন ১-এর দোতলায় 251 এবং 252 এবং 211 নম্বর শপ আমাদের
তো এইটা হলো মূলত পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট। আমরা সম্পূর্ণ দেশে একদম সোলারের যত মালামাল আছে, সোলার এবং ইলেকট্রিক এলইডি বাল্ব আমরা কিন্তু পাইকারি বিক্রি করি।
যারা ব্যবসা করে তারাও নিতে পারবে, যারা ব্যবহার করবে তারাও নিতে পারবে।
জি।